আসসালামু আলাইকুম ভাই, প্রতিটা মানুষ কিছু করার জন্য কিছু ইনভেস্ট করে। আমি আপনাদের কাছে এমন একটা ইনকাম সাইট প্রচার করতেছি, হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট দেয় এবং হান্ড্রেড পারসেন্ট ইনকাম সাইট। শুক্রবার মিথ্যা বলবো না, এর থেকে আমি অলরেডি আট দিনে সর্বমোট পঁয়ষট্টি দশমিক পঁয়ষট্টি দশমিক কত ডলার আর্ন করছি, এটা একটু পরে দেখতে পারবেন। আমি মাত্র আট দিনে একশো পঁয়ত্রিশ দশমিক ষাটটা পোল এবং পঁয়ষট্টি দশমিক নয়টা ডলার আমি এখান থেকে আর্ন করছি এবং উইথড্র করেছি আট দিনে। বাট আমার গ্লোবাল টিম হয়েছে উনত্রিশ চল্লিশ। এখানে আরও অনেক ইনকাম রয়েছে। আপনার আপনাদের দেখাতে চাই এক নজরে। এখানে একটা অ্যাকাউন্ট করেই ইনকাম করা শুরুর সুবিধা রয়েছে। লাস্ট পজিশন পর্যন্ত দেখাচ্ছি।
পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। হারভেস্ট মেটায় যারা আমরা অলরেডি কাজ করতেছি, আমরা একটা স্বপ্ন দেখে অলরেডি অনেক ভালো কিছু চিন্তা নিয়ে আছে। আমরা ইতিমধ্যে জানি যে আমাদের একটা র্যাঙ্ক কমিশন বন্টন হবে। অলরেডি আলহামদুলিল্লাহ আমাদের আজকে র্যাঙ্ক কমিশন বন্টন হয়েছে। একটু আমরা আমাদের আইডিতে ঢুকে দেখব যে আমাদের র্যাঙ্ক কমিশনটা কোথায়। অলরেডি আজকে র্যাঙ্ক কমিশন এই যে পঞ্চাশ পোল, একটু খেয়াল করে দেখুন, এখানে যে পঞ্চাশটা পোল, এই পঞ্চাশ পোল অলরেডি র্যাঙ্ক কমিশন ইনশাল্লাহ চলে আসছে আমার। যাদের আইডিতে এটা বুঝবো কীভাবে বা র্যাঙ্কটা কীভাবে শো হয়, একটু আইডিতে ঢুকবো ইনশাল্লাহ দেখে। আমরা আমাদের আইডিতে ঢুকতেছে।
আমি আপনাদের একটা বড় ভাইয়ের আইডিতে ঢোকার অবস্থান দেখাচ্ছি। সে আমার থেকে পঁচিশ দিন আগে ঢুকছিল, তার ইনকাম হয়েছে অলরেডি সাঁইত্রিশ হাজার সাতাত্তরটি সাতাত্তর দশমিক ষাটটা পোল, দুই হাজার একুশ ডলার সে আর্ন করছে এবং টোটাল ইনকাম হয়েছে তার এইচ ওয়ানে এক হাজার সাতান্নটি, এইচ টুতে টোটাল ইনকাম হয়েছে এগারোশো পঁয়ষট্টি। এটা পোল সংখ্যা। মাত্র পঁচিশ দিন আগে প্রবেশ করে ঢুকেই সে ইনকাম করছে এতটা ডলার। এবং আমি তার কিছুদিন পর ঢুকছি, আট দিন সর্বোচ্চ, আজ থেকে আট নয় দিন আগে ঢুকছি। আমার ইনকামটা দেখলেন। এবং এখানে রয়্যালিটি ইনকাম রয়েছে, এখানে H one H two এখানে স্লট আপডেট করে এইচ ওয়ান এইচ টুর ইনকামটা পাওয়া যায়। র্যাঙ্ক ওয়ান ভাইয়ের আইডি এখন র্যাঙ্ক ওয়ানে রয়েছে, বাট আমরা অনেক নতুন তো এই জন্য আমাদের এখনও র্যাঙ্ক ওয়ান চালু হয়নি। প্রতিটা মানুষের এরকম ইনকাম ঢুকবে, আমাদের প্রজেক্টটা আরও অনেক ইনকাম সাইট বের করবে। এবং সকলকে এই শুক্রবারের পবিত্র দিনে একটা কথা বলি, যদি কখনো কোথাও থেকে লস হয়েছে বা কোনো বিপদে পড়ে ইনকাম করতে পারেননি,
তাদের জন্য এই ইনকাম সাইটটি আমি সাজেস্ট করব। মাত্র সাঁইত্রিশটা ভুলের মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করা সম্ভব এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর থেকে ইনকাম শুরু করা শুরু। আমি সকলকে জানাচ্ছি, আমার রেফার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট করলে আপনারা সাথে সাথে তিন ডলার রেফার বোনাস ব্যাক পাবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাক পাবেন।